Hello friends, good morning, welcome back to new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা। আজকে তো সোমবার, তোমাদের আগের দিনকেই বলেছিলাম যে দুবরাজপুর পাহাড়েশ্বরে শিবের মাথায় জল ঢালবো। তো সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি, যদিও এখন 9টা বেজে গেছে, খুব একটা সকাল নেই। যাচ্ছি আমি, জামাইবাবু, আকাশ আর ভাই, চারজনে মিলে যাব। এই যে আমার লুক, ঠিক আছে? তো চলো সবাইকে দেখাই। এই এক বাবার ভক্ত, স্নান টান করে রেডি।
দেব কি যাবে না নাকি?
আর এই যে মিস্টার মন্ডল নতুন ভোলে বাবার ড্রেস পরেছে, দেখাচ্ছে। চলো বাইরে বেরিয়ে আবার দেখা হচ্ছে। নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব। তো এই যে আমরা সবাই জল নিয়ে চললাম বাবার মাথায় ঢালার জন্য। চলো মন্দিরে গিয়ে এরপর দেখা হচ্ছে। কই আমার, এই যে আমার ভাই, এই যে জিজু।
আমরা এখন মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর যেহেতু এই মন্দিরে অনেকটাই ভিড় হয় প্রত্যেকটা সোমবার, সে কারণে দেখো মন্দিরের আশেপাশে কত দোকানপাট বসেছে। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে জল ঢালার সামগ্রী, তারপর মেয়েদের সাজের জিনিস, অনেক কিছুই কিন্তু এখানে বিক্রি করছিল। মানে এখানে একটা মেলা টাইপের লাগছিল। আজকে তো আমরা তৃতীয় সোমবার এসেছিলাম জল ঢালতে, অনেকটাই ভিড় ছিল, স্পেসটা অনেকটা বড় বলে বোঝা যাচ্ছিল না। আর তাছাড়াও তো শেষ সোমবার, প্রথম সোমবার এগুলো আরও বেশি ভিড় হয়। তো আমরা এখন দেখো মন্দিরের কাছাকাছি এসেছি। আর এই হচ্ছে আর কি শিব মন্দির, পাহাড়েশ্বর শিব মন্দির। তোমরা কারা কারা এই মন্দিরে এসেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই মন্দিরের পাশে কিন্তু একটা পার্ক আছে, পার্কে যাইনি আজকে, অনেকটাই ভিড় ছিল। তো এই যে দেখো আমরা এখন পুজো করার জন্য বসে পড়েছি। ভিড় ভালো রকমই ছিল, কিন্তু মন্দিরের ভেতরে যেহেতু অনেক বড় স্পেস, অনেক মানুষ একসাথে ঢুকতে পারছিল, সে কারণে কিন্তু তাড়াতাড়ি পুজো হয়ে যাচ্ছিল। তো আমরা সমস্ত পুজোর সামগ্রী বাড়ি থেকে এনেছিলাম। এখানে এখন পুরোহিত মশাই মন্ত্র পড়ছেন, আর আমরা দেখো এই যে জল ঢালছিলাম। তো একের পর এক আর কি আমরা জল ঢেলে আর কি পুজো করেছি। জিজু ভাই আমরা সবাই মিলে একের পর এক জল ঢেলেছি। আর এখানে একটা বড় শিবের মাথায় আর কি জল ঢেলে, তারপর দেখো পাশে একটা ছোট শিব মূর্তি ছিল, তো পাথরের শিব মূর্তি। এখানে যেহেতু মামা ভাগ্নে পাহাড়, তাই পাথরেরই শিব। তো দেখো এখানে আর কি পুজো করে নিলাম আমরা। তারপর এখন এই যে আমার ভাই বসেছে আর কি জল ঢালার জন্য, তো ভাইয়েরও একটু ভিডিও করলাম। আর বাইরে বেরিয়ে লোকনাথ মন্দিরের সামনে একটা শিবলিঙ্গ ছিল, তো সেখানেও কিন্তু আমরা জল ঢেলে নিলাম। আর এই হচ্ছে লোকনাথ বাবা, তোমাদের দর্শন করিয়ে দিলাম। তো আমাদের সবার কিন্তু পুজো করা, তারপর ফটো তোলা সমস্ত কিছুই কমপ্লিট। আমরা এখন বাড়ির পথে আর কি হাঁটা দিয়েছি দেখো সবাই মিলে। আর দিদির বাড়ি থেকে মন্দিরটা খুবই সামনে, পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট মতো লাগে।
তো বাড়িতে আসার পর আমরা সবাই সকালের খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। দিদি নিরামিষ ঘুগনি বানিয়েছিল, তারপর দোকান থেকে নিরামিষ চপ কিনে এনেছিল, তো সেই সব দিয়ে কিন্তু সবাই মিলে আমরা সকালবেলা মুড়ি খেয়েছিলাম। এই যে আমার মুড়ি দেখতেই পাচ্ছ। তো দিদিকে বললাম ঘুগনিটা একটু কমিয়ে দেওয়ার জন্য, কারণ এতটা ঘুগনি খাওয়া সম্ভব নয়। তারপর খাওয়া দাওয়া করার পর আমি আর দিদি এখানে বসে বসে গল্প করছিলাম, ফোন ঘাঁটছিলাম। আর ভাই আর আকাশ একটু বাজার দিয়ে গিয়েছে, একটা মিক্সির বাটি আমাদের খারাপ হয়ে গিয়েছিল, ওটা আর কি ঠিক করতে গিয়েছে, আমার শ্বশুরবাড়ির মিক্সির বাটিটা। তো ওরা আর কি গিয়েছে, আর আমরা দুজনে বসে বসে এখানে গল্প করছিলাম। আর স্নান টান তো সবার সকালবেলায় কমপ্লিট হয়ে গেছে, সেখানে স্নান করার কোনো ঝামেলা নেই, ওরা এলে আর কি খাওয়া দাওয়া করা যাবে। তো এখন প্রায় দুপুর 2টো মতো বাজে, যেহেতু মানে ঘুগনি চপ দিয়ে বেশ জুত করে মুড়িটা খাওয়া হয়েছিল, তাই কারোরই খিদে পাচ্ছিল না। দিদিদের বাড়িতে কিন্তু সবাই 12:30 থেকে 1টার মধ্যেই খাওয়া দাওয়া করে, তো আমরা খিদে পাচ্ছে না পাচ্ছে না করছিলাম, ওই জন্য কিন্তু প্রায় 2টোর সময় কি খেতে বসলাম। এইদিকে দেখো দিদি আজকে রান্না করেছে উচ্ছে আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু পোস্ত, পটল সোয়াবিনে আলুর সবজি, তার সাথে ডাল করেছিল আর আমরা চাটনি। আমি ডালটা খাইনি, বাকি কিন্তু সবই খাওয়া দাওয়া করেছিলাম। আর তারপর কিন্তু সবাই মিলে রেস্ট করছিলাম। এখন প্রায় 4:30 থেকে 4:45 মতো বাজে। এরপর আর কি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আকাশ চলে যাবে বাড়ি, দেখতেই পাচ্ছ বাইক বার করে নিয়েছে, ওকে হেলমেটটা দিয়ে দিলাম। আর ও কিন্তু ডাইরেক্ট চলে যাবে বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়ি। আর আমি আর ভাই তো আমাদের বাড়িতে যাব, ওখানে আমি তোমরা জানো যে পরীক্ষা, সে কারণে চলে যাব। ও আর আমাদের বাড়ির দিকে হয়ে যায়নি, এই দিকেই কিন্তু ডাইরেক্ট বাড়িতে চলে গিয়েছিল। তো ওর মতো চলে গেল, ওই 5টা 10-15 মতো বাজছিল। আর যেহেতু এখনও সন্ধে হতে অনেকটাই লেট আছে, ও ঠিকঠাক টাইমে আর কি বাড়িও পৌঁছে গিয়েছিল। আর ও যাবার পরে এই যে ভাইও গাড়ি বার করে নিয়েছে, আমরা সবাই বাইরেই ছিলাম, তো একেবারে আর কি গাড়িতে উঠে পড়লাম। তো চলো এরপর বাড়ি যাই। বেশ সুন্দর দুটো দিন কাটলো তোমাদের সাথে, জানি না বাড়িতে গিয়ে এবার কোনো ব্লগ শেয়ার করব হয়তো। তো চলো এখান থেকে বেরিয়ে গেলাম, দেখতে পেলে সবাইকে টাটা করে। তো একেবারে বাড়িতে গিয়ে তারপরে দেখা হবে। আর আমাদের দিদির বাড়ি থেকে বাড়ি বাইকে করে যেতে বেশিক্ষণ লাগে না, আধ ঘন্টার মধ্যেই কিন্তু পৌঁছে যায়। তারপর তো আমরা একটা শর্টকাট রাস্তা ধরে গিয়েছিলাম, সে কারণে তো আরও তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম।
The next day.
আজকে হচ্ছে মঙ্গলবারের বিকেল, এখন বিকেল 5টা 10 বাজে, মানে কালকে সোমবার এরকম টাইমে আমি দিদির বাড়ি থেকে বেরিয়েছিলাম বাড়ি আসার জন্য। আর আকাশ তো ওইদিকে বাড়ি চলে গেছো আগের, মানে দেখেছো আগের দিনকে। তো কালকে ভিডিওটা আমি আর কন্টিনিউ করিনি, এমনকি আজকে সারাদিনও কোনো ব্লগ করিনি। তো ভাবলাম যে ভিডিওটা তো শেষ করতে হবে, কারণ খুব ছোট হয়েছে ব্লগটা। তো সে কারণে আজকে আবার মানে কন্টিনিউ করছি। আজকে মঙ্গলবারের বিকেল, আমি এখন রেডি হয়েছি। বিকালবেলা যাব একটু গোষ্ঠডাঙ্গাল বৌদির কাছে, টেলারে অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো আর কি দিতে যাব।
দুটো নতুন কুর্তি আছে, আগের বার এনেছিলাম টেলারে দেবো বলে, কিন্তু যাওয়ার সময় হয়নি। রথের মেলা থেকে কিনেছিলাম ওই কুর্তিগুলো। তাছাড়াও মায়ের দুটো শাড়ি, আরও কয়েকটা কাজ দেখলাম মায়ের রয়েছে, ব্লাউজ, তারপর ব্লাউজ পিস কাটানো, এরকম কয়েকটা কাজ নিয়ে চললাম। তো চলো আমি এখন যাই নিচে, নিচে গিয়ে আমার এক কাপ ডিটক্স টি খেয়ে নেবো, তারপর আর কি বেরিয়ে পড়বো। ভাইয়ের সাথে যাব, ভাই আমাকে দিয়ে আসবে। এখন যেহেতু বিকাল 5টা বাজে, এখন অনেকটা টাইম আর কি হাতে আছে, তো ভাই আমাকে দিয়ে আসবে। তো কিছুক্ষণ বসবো, গল্প টল্প করবো, তারপর ভাই আবার গিয়ে নিয়ে আসবে। তো চলো নিচে গিয়ে আবার দেখা হচ্ছে।
আর এইদিকে স্কুটি বার করে দাঁড়িয়ে আছে, আর দেখো আমি একটা মস্ত ব্যাগ নিয়ে কিন্তু বেরিয়ে গেলাম আর কি। এগুলো সব টেলারে দিতে হবে। দেখতেই পাচ্ছ কত বড় ব্যাগটা, সবাই ভাবছিল হয়তো যে পুজোর বাজার, তো সেভাবে পুজোর বাজারে কিছু নেই এখানে, তবে নতুন জিনিসও অনেক কিছুই ছিল। তো এই যে দেখো টেলারে এখন চলে এসেছি, আর সবাই মিলে এখানে বসে বসে আর কি গল্প করছিলাম অনেকক্ষণ থেকেই। ক্যামেরাটা অনেকক্ষণ পর আর কি অন করলাম। এখানে তো বৌদি সেলাই করছিল, অঙ্কু, ঋতিকা সবাই বাড়িতে ছিল। তো তারপর আর কি সবাই মিলে এখানে এসে আর কি গল্প টল্প করছিলাম। আর এই যে অঙ্কু যখন আমি এলাম তখন জাস্ট ঘুম থেকে উঠেছে, তখন থেকে আমার সাথে মানে গল্প করছে। আর ঋতিকার প্রথমে টিউশন গিয়েছিল, বৌদি আনতে গিয়েছিল, ওই জন্য আর কি সমস্ত কিছু দেখিয়ে দেওয়া হয়ে গেছে এখন। আর এই যে এখন এখানে বসেছিলাম, তো ছোটো বৌদি যে গরম গরম চপ দিল আমাদেরকে, তো আর কি চপ টপ খাওয়ার পরে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পর এখন এখানে পপকর্ন করছিলাম, রেডিমেড যে পপকর্নগুলো পাওয়া যায়, আমি ওখানেও শেয়ার করেছি আরও একবার তোমাদের সাথে। তো এখন এই যে কুকারের মধ্যে একটু পপকর্নগুলো দিয়ে দিলাম, আর তারপর তো কিছুক্ষণ নেড়ে ঢাকা দিলেই তো দারুণ সুন্দর পপকর্ন হয়ে যায়। বেশ সুন্দর রেডিমেড, বেশি খাটালিও করতে হয় না। দেখো কত সুন্দর আর কি খইগুলো হচ্ছিল, তো ছিটকে পড়ে যাচ্ছিলো বলে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো ওটা দেওয়ার পর ওই কি 3-4 মিনিট লাগে হয়তো, আরও কম। তো এই যে 2 মিনিট লেখা থাকে প্যাকেটটায়, পপকর্ন কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো মা খেয়েছিল বেশিরভাগ, তারপর কিন্তু আমরাও খেয়েছিলাম একটু করে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর পপকর্ন হয়েছে। কড়াইতে দিলে কিন্তু এত সুন্দর হয় না, কুকারেই বেশ সুন্দর হয়। তো তারপর তোমাদের সাথে কয়েকটা জিনিস শেয়ার করতে এলাম। আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে কয়েকটা বেডশিট, সেগুলো দেখো চলে এসেছে। আমি যখন দিদির বাড়িতে ছিলাম তখনই কিন্তু এগুলো অর্ডার করেছিলাম। দিদি অর্ডার করেছে দুটো, আর আমি ওইখানে বাড়ির জন্য একটা করেছিলাম। তো সেগুলো দেখছি খুবই তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দিয়েছে, চলে এসেছে। দেখো এই যে আকাশি কালারের একই রকম দুটো কেনা হয়েছে। তো এর সাথে আর কি দেখো দুটো বেডশিট ছিল, মানে ওই কভারগুলোর সাথে বেডশিটের সাথে পিলো কভার ছিল, উল্টো পাল্টা বকছি, যাই হোক। আর সেম ছিল আরও একটা, মানে দিদির বাড়ির জন্য একটা, আমাদের বাড়ির জন্য একটা একই রকম অর্ডার করা হয়েছিল আকাশি কালারের। আর তার সাথে আরও একটা ছিল এই যে মানে মেরুন কালার টাইপের, তার সাথে আর কি অনেক রকম পুতুল টুতুল আঁকা ছিল, এটাও কিন্তু বেশ সুন্দর ছিল। তো এগুলোতে আমি শর্ট ভিডিও করেছিলাম, তো তারপর ভাবলাম না ব্লগে একটু শেয়ার করি তোমাদের সাথে। তো এই যে কভারগুলো কিন্তু বেশ সুন্দর এসেছে। আর এখন ফ্লিপকার্টে তো ওই যে 5 আগস্টের জন্য, 15 আগস্টের জন্য মানে অফার চলছে, তো সে কারণে কিন্তু এগুলো দেখতে দেখতে আমি মানে দেখছিলাম, তখন দিদি বললো তাহলে আমারও দুটো অর্ডার করে দে। তো অর্ডার করা হয়েছে, এগুলো পরে ভাই গিয়ে দিয়ে আসবে। আর তারপর দেখো ভাই এনেছিল আর কি এগ চিকেন রোল আমার জন্য, আর ও খেয়ে এসেছে। আর এটাই তো আমার রাতের ডিনার, মানে আমি আর রাত্রেবেলা কিছু খাওয়া দাওয়া করিনি, এটা খাওয়ার পর আর মানে খাওয়া সম্ভব নয়, দেখতেই পাচ্ছ। তো এগ চিকেন রোলটা খেয়েছিলাম, তখন ওই 7:30 থেকে 7:45 মতো বাজছিল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এক্ষুনি তো খাওয়া দাওয়া করে চলে এলাম, আর এখন খাওয়া দাওয়া করার কোনো ব্যাপার নেই, বই নিয়ে বসে পড়েছি পড়ার জন্য। মানে যে কারণে মেনলি আমার ওই বাড়ি থেকে এই বাড়িতে এসে থাকা, সেটা তো করতেই হবে। কয়েকদিন পর এক্সাম, জানি না আমি কি ভিডিও করব বা কটা ব্লগ দিতে পারবো এখান থেকে, হয়তো সেভাবে কিছু ভিডিও টিডিও করতে পারবোও না, কারণ কি এখন আমাকে এক্সামটা ফোকাস করতে হবে, তারপর তো ভিডিও ব্লগ সব কিছু আছেই, তাই না? তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রেগুলার ব্লগ না আনলেও মানে কোনো বিশেষ বিশেষ দিনে আমি অবশ্যই ব্লগ দেওয়ার চেষ্টা করব তোমাদের। জানি তোমরা মানে ব্লগ না পেলে আমাকে ভিডিও মানে কমেন্ট করো। চলো আজকের মতো টাটা।